বিএনপি জামাত মানে হচ্ছে খুনি, হত্যাকারী, সন্ত্রাসী, জঙ্গিবাদী বিশ্বাসী।
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে ২০০৬ সালের ২৮ অক্টোবর একটি দাগ কাটিয়ে রাখা নৃশংস ঘটনার দিন। রাজধানীর পল্টনে আওয়ামী লীগের নেতাকর্মীরা লগি বৈঠা দিয়ে পিটিয়ে হত্যা করে Jamaat Shibir এর ৬ নেতাকর্মী। শুধু তাই নয়, মৃত্যুর পর লাশের ওপর নৃত্য করে বর্বর আনন্দ উল্লাসে মেতে ওঠে হত্যাকারীরা। দিল্লির পুতুল শেখ হাসিনা ক্ষমতায় আসার আগে এক নোংরা ছক আঁকে, যা দেশের রাজনৈতিক মঞ্চকে রক্তারক্তি করে তোলে এবং সাধারণ মানুষকে ভয় ও আতঙ্কে ঘিরে ফেলে। এই নারকীয় তাণ্ডব শুধু দেশের রাজনীতিকেই নাড়েনি, বিশ্বের মানুষকেও করেছে স্তব্ধ। আজ সেই ভয়ঙ্কর ঘটনার ১৯ বছর পূর্ণ হল। ২০০৬ সালের ২৭ অক্টোবর সন্ধ্যায় বিদায়ী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া রেডিও টিভিতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। মূলত এ ভাষণ শেষ হওয়ার পরপরই দেশব্যাপী শুরু হয় লগি বৈঠার তাণ্ডব। বিভিন্ন স্থানে বিএনপি জামায়াত অফিসসহ নেতাকর্মীদের বাড়ি বাড়ি যেমন চালানো হয় পৈশাচিক হামলা, তেমনি আগুন দিয়ে পুড়িয়ে দেয়া হয় অনেক অফিস, বাড়িঘর এবং পুরো দেশব্যাপী চলে তাণ্ডবতা। চার দলীয় জোট সরকারের ৫ বছর পূর্তি উপলক্ষে জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর উদ্যোগে ২০০৬ সালের ২৮ অক্টোবর বিকেল ৩টায় বায়তুল মোকাররমের উত্তর গেটে পূর্ব নির্ধারিত সমাবেশ ছিল। সকাল থেকে সভার মঞ্চ তৈরির কাজ চলছিল। হঠাৎ করেই সকাল ১১টার দিকে আওয়ামী লীগের লগি বৈঠা ও অস্ত্রধারীরা জামায়াতের সমাবেশ স্থলে হামলা চালায়। দফায় দফায় হামলা চলে দুপুর ২টা পর্যন্ত। সভার শেষ দিকে মাওলানা নিজামীর বক্তব্য শুরু হলে তারা তাদের পূর্ব পরিকল্পনা অনুযায়ী পুনরায় হামলা চালায়। সেদিন পুরো পল্টন জুড়ে ছিল লগি বৈঠা বাহিনীর তাণ্ডবতা। লগি বৈঠার তাণ্ডব চালিয়ে তারা ৬ জনকে হত্যা করে এবং ওই তাণ্ডবে আহত হন সহস্রাধিক। এমনকি মৃত্যু নিশ্চিত হওয়ার পর তারা তার লাশের উপর উঠে নৃত্য উল্লাস করতে থাকে। সেদিন আওয়ামী লীগের নেতাকর্মীরা জামায়াত কর্মী হাবিবুর রহমানকে পৈশাচিক কায়দায় হত্যা করেই ক্ষান্ত হয়নি, গুম করার জন্য লাশটি টেনে হিঁচড়ে নেয়ার অভিযোগ রয়েছে। পরে লাশটি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে সেখানেও চলতে থাকে Awami League নেতা হাজী সেলিম বাহিনীর লাশ দখলের খেলা। তারা নকল বাবা মা সাজিয়ে নিয়ে যেতে চায় লাশটি, কিন্তু এ কারসাজি ধরা পড়ায় নকল বাবা মা সটকে পড়লে Awami League হাবিবুর রহমানকে নিজেদের কর্মী দাবি করে তার লাশের ছবি ব্যবহার করে পোস্টারও ছেপেছিল। আর এ ঘটনার শুরু থেকেই পুলিশের ভূমিকা নিয়েছিল নানান অভিযোগ। পুলিশের উপস্থিতিতেই আওয়ামী লীগের নেতাকর্মীরা জামায়াতের সমাবেশস্থলে হামলা চালায়। এ সময় পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করে। অসহায় জামায়াত ও শিবিরের নেতাকর্মীদের শত অনুরোধেও পুলিশকে কোনো ভূমিকা নিতে দেখা যায়নি বলেও অভিযোগ রয়েছে।
এই নৃশংস ঘটনার ছায়া আজও বাংলাদেশের রাজনীতিতে লেগে আছে। স্মরণ করিয়ে দেয় ক্ষমতা দখলের জন্য কতটা নির্মম ও নিষ্ঠুরতার সাথে নারকীয় হত্যাযজ্ঞ চালিয়েছিল হাসিনা ও তার দল। Nisha Alam, news desk, Ekushey television.